মাথা গরম করলে হয় না, ঘরের বউরে বুঝায় শুনায় নিতে হয়।
আরে ভাবি, এ মায়া কিছুই বুঝে না, কি বুঝামু?
দেখো না কত সহজ সরল, এলাকা বাপ নামও রাখছে সরলা।
কি এর সরল, এ মায়া বেশি বুঝে, বাজে বিয়াদব।
ভাবি, আজকেও ভাইয়া বকা দিব।
বকা না, আজকে মাইর দিব।
মাইর দিব কইছে, তাও তোমার ভয় লাগতেছে না?
ওইসব ভয়টাই আমার কাম করে না।
তুমি এমন কেন ভাবি?
আমি এমনই।
তা এইখানে নিয়ে এসো কেন?
ওই যে কি শশা।
শশা? শশা দিয়ে কি করবা?
শশা তুললা খামো।
মালিক দেখলে বকা দিব।
আরে দেখবো না।
তুমি বউ মানুষ, তোমার বদনাম হইব।
যাও আর হইব। চল তো দুইজনে শশা তুলে খাই।
ওই কি করছ তোরা? হ্যাঁ, আরে আরে এই হাই হাই রে, এই আমার 5-10টা শশা ছিল, সব লয়ে গেছে। আজকে বাইরে যা বিচার দিমু, আমার ক্ষেতে শশা নিয়ে গেছে তোরা, তোকে খবর আছে আজকে।
নতুন বউ বাড়ির কাজ কাম করবো তা না, কোথায় যে টোটো করে ঘুরতেছে।
আম্মা পোলাপাইন মানুষ, দেখবেন আস্তে ধীরে সবকিছু ঠিক করে ফেলাইছে।
সরলা, এই সরলা, মা সরলা কই?
আমি জানি না সরলা কই।
মিতুরেও তো দেখতাছি না, মনে হয় বাড়ির আশেপাশেই আছে।
ওই যে আবার মনে হয় বাইরে চলে গেছে।
ভাই তুমি ঘরে যাও, আমি খুঁজে দেখতাছি।
এই বউরে নিয়ে তো আসলে মরণ হইছি।
আম্মা, আমি আর এই বউ রাখুম না, নতুন বিয়া করো।
ভাই এমনি করে একটা মাইয়ের জীবন নষ্ট করবা?
ও আমার জীবন নষ্ট করছে। ও কাল রাইতে আমার চোখে কসম খাইছে, আর কোনোদিনও যাইবো না।
এই মাইয়া তো আসলেও খারাপ, ও তো আমারও কালকে শুয়া কসম কাটছে, ও আর বাইরে যাইবো না।
মা তুমি আজকে ওর বাপরে ফোন করো।
আইসা মায়েরা নিয়ে যাক।
ভাই আজকে ফোন করতে হইব না, আরো কয়টা দিন দেহ।
কোনো দেখা দেখি নাই, এ মাইয়া কোনোদিনও সংসারী হইব না।
হ, এই মাইয়া কোনোদিন সংসার বুঝবো না।
সুজন, সুজন।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা হঠাৎ কইরা আমার বাড়িতে কি মনে কইরা?
আরে কি কমু, তোমার বউ আর তোমার বোন মিল্লা আমার খেতে সব শশা চুরি করে ফেলাইছে।
আরে আল্লাহ, এগুলো কি শুনতেছি আমি?
মা, এই বউ আমি রাখুম না, তুমি আজকে ওর বাপরে ফোন দিবা।
ভাই শান্ত হও। কাকা আপনি যান, আমরা এর বিচার করবো।
ভালো করে বিচার কইরো, আর যেন চুরি ধারি না করে।
এই মাইয়া নিয়ে আমি কি যে করি।
ভাই কই যাইতাছো তুমি?
গিয়া দেখি আর কি কি চুরি করতেছে।
তোমার যাওয়ানোর দরকার নাই, তুমি থাও, আমি বুঝাই লইতাছি।
আর বুঝায় কাম নাই, এই বউ ভালো না, ওরে পিটাইতে হইব।
তোমরা থাকো।
ভাবি আমার তো খুব ভয় করতেছে।
আরে কিসের ভয়, আমার তো মজাই লাগতেছে।
ভাই যদি দেখে আম করে মারবো।
ওইসব আমি ভয় পাই না। তা ওরা আইতে কইছো?
হ্যাঁ এটা তো কইছি, কিন্তু এখনো যে কেন আহে না।
আমার আইতে কইয়া এখন নিজে কই কোনো খবর নাই।
তোর গার মটকাবো।
কে কে? ও ভাবি, আপনারা আপনারা গাছের উপরে কি করতেছেন?
তুমিও গাছের উপরে উঠা হো।
না ভাবি, আমি গাছে উঠতে পারব না, আপনারা নিচে নাই আসেন।
আমরা এখন থেকে গাছেই থাকবো, আর নিচে নামবো না।
হ্যাঁ তুমি উঠে আসো।
আচ্ছা ভাবি, আইতাছি।
এই আরজু, আমার বউ আর মিত্র দেখছস?
না দেখি নাই।
দেওস নাই না? নিচে গেল। শশা চুরি কইরা গাছে বসে খাইতেছস না? আজকে নিচে নাম, তোকে খবর আছে।
আপনি যান, তারপর আমরা নিচে নামবো।
হ্যাঁ ভাই তুমি যাও, তারপরে নামু।
নামবি না? না নামবি না। খাড়া, লাঠি কই? লাঠি।
নাম নাম।
ভাবি আজকে বাড়িতে গেলে খবরই আছে।
আরে কিছু হইব না।
ভাবি তুমি হাসতেছো?
হ, আসলে ভাল লাগে।
চলো বাড়িতে চলো।
না, একটু খেলাধুলা করে তারপরে যাব।
এর পোলাপান খেলবি?
কি খেলবো?
বলছি একজন বউ থাকবো, তারা সি দিবি।
চলো
তাহলে ভাবি তুমি বউ। ভাইজান পয়সা গেছে।
ওই বেহায়া মাইয়া, ভাসুরে ধাক্কা দিয়ে ফালায় আবার হাসতেছে, লজ্জা নাই? একটা থাপ্পড় দিমু।
আমি তো আপনারে দেই নাই। ভাবি তুমি চুপ করো। ভাইজান
স্যার আমারে তোকে দুইজনের খবর আছে, আজকে বাড়ির চল। তুই বাড়ির বউ হয়ে এমনি করে খেলতেছে, বাড়ির মান সম্মান নাই। বাড়িতে চল, মায়ের কাছে বিচার দিমু, একটা থাপ্পড় দিমু। বেহায়া বউ।
ও গো, ও মা, আমার কোমর গেল।
ভাবি এবার চলো বাড়িতে যাই।
আরেকটু খেলি, ভালোই তো লাগতেছে।
ভাইজান বাড়িতে যাই বিচার দিব।
আরে ওইসব চিন্তা করো না তো।
আচ্ছা চলো।
আম্মা, আম্মা, কই তোমরা?
কি হইছে এমন চিল্লাইতেছেন কেন?
বাড়ির বউ কি করে বেড়াইতেছে, তুমি কি কিছু বলবা?
বউ আবার কি করলো?
বাড়ির বউ পোলাপান নিয়ে খেলতাছে, আবার আমার ধাক্কা দিয়ে ফালাই দিছে।
পোলাপাইন মানুষ বুঝতে পারে নাই, আইলে আমি বুঝাই কমু।
বড় বউ তুমি আর একটা কথাও কইবে না। পোলাপান মানুষ আজকে আসুক, দেখাইতাছি মজা। এই তো এই তোরে আর কত নিষেধ করুম, কত নিষেধ করুম।
আম্মা ছাইরা দেন, ব্যথা পাইতেছি তো।
আম্মা ছাইরা দেন, পোলাপাইন মানুষ আর খেলতে যাইবো না।
হ্যাঁ আম্মা, আর যেমন এই যে আপনারা শুয়ে কসম করতেছি।
এই খবরদার, খবরদার আমার ছবি না। তুই কালকে সুজনের ছুঁয়া এরকম কসম কাটছস।
এখন থেকে সব কসম রাখবো, আবার কসম করতেছি।
কি বেহা মাইয়া, এত মায়ের খাওয়ার পরেও হাসতেছে।
এই আবার হাসোস না, তোর হাসি আমি বন্ধ করবো। I I
ভাই ভাই কি করতেছো ভাই, ছাইড়া দাও।
আম্মা, ভাইয়া ভাবির আবার মারতাছে।
আম্মা কিছু করেন। সুজন, সুজন, সুজন ভাই, সুজন মাইরো না, সুজন।
এই বড় বউ, তুমি চুপ করো।
সুজন, সুজন ভাই আমার, সুজন আর মারামারি করো না সুজন।
হ্যাঁ, শাসন না করলে আরো বেহাপনা করবো।
মা, তোমরা ভাবির লগে এমন করতাছো কেন? আমিও তো পরে ঘরে যাব।
পরের ঘরে গিয়া কিভাবে চলতে হয় এটা শিক্ষা দে। এখন
আমি বিয়েই করব না।
মারবো একটা চড়। বেয়াদব বললোকে থাকতে থাকতে তুই একটা বেয়াদব হয়ে যাইতাছস।
যা ঘরে যা, ভালো করে মার, আর বেয়াদবি ছুটাই দে।
সুজন ভাই।
তো মারলাম তারপর তুই হাসতেছস।
আসবো না তো কি করবো, কানবো।
তুই আমার কথা শুনস না কেন?
এখন থেকে আপনার সব কথা শুনবো, এই যে আপনার শুয়া কইতাছি।
খবরদার তুই আমার ছুবি না, আমার ভয় পাস না।
ভয় পাবো কেন? আপনি ভাগ না ভাল্লুক।
আবার হাসস? আমি কি তোর লগে মজা করতেছি?
না, বউরে শাসন করতেছেন। লাগে নাই।
লাগে নাই না? কিরে তুই কান্দস না কেন?
আমার কান্দন আহে না।
আবার হাসতেছস? একটা কথা মনে রাখিস, আমি জীবনেও তোর লগে সংসার করব না। আবার হাসে।
মা, ভাইয়ারা না করো না, ভাবিরা মারতাছে অনেক।
মারুক, তোরা তো পোড়াই কে?
মা, ভালো মায়াটা লগে এমন করো না।
কি ভাবির মন মতো মারছস?
হ্যাঁ মারছি, অনেক মারছি।
এখন তো তোমাকে মনের হাউস মিটছে।
বেশি কথা কইস না, বেশি কথা কইলে তোরে মারো।
হ মারো, মাইরা ফেলাও।
মা, সরলার লগে মিশা মিশা তোমার মাইয়া বিয়াদব হয়ে গেছে।
মিতু, তুই ঘরে যা।
জামাই বাবাজি কেমন আছো?
যে জিনিস দিছেন ভালো থাকি কেমনে?
কি বলতেছো জামাই বাবাজি, বুঝতে পারতাছি না।
আপনার মাইয়া আমাকে কোনো কথা শুনে না, গ্রামে চুরিদারি করে বেড়ায়, সারাদিন বাড়িতে থাকে না।
বাবাজি, মা মরা মাইয়া তো, একটু বুঝায় শুনে নাও বাবা।
আয়েশা মাইয়ারে নিয়ে যাইবেন, এই মাত্র মাইর দিছি, এরপর মারলে মরে যাইব।
বাবাজি, আমার মেয়েটা অনেক সরল, আরে মাইরো না। আমি সকালে আইয়া আমার মেয়েটা নিয়ে যাবো।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। মা, কালকে সরলার বাপ আইসা সরলারে নিয়ে যাইব।
ঠিক আছে বাপ, তুই যা, ঘরে যা।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি
আই বউ, গান থামাও।
আম্মা, এই গান ভাল লাগে নাই? আরেকটা গামো, স্টকে আরো আছে। পুরানা স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
আই চুপ করো। তার ছিড়া বজ্জাত মাইয়া পুরো সংসারটারে তছনছ করে ফেলাইতাছে।
বলবো না কো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। আহ!